হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই কার আমার অনেক লাইক। এটা আমার বর্তমান কার, মডেল 2017, আমেরিকানি হুন্ডাই এলান্ট্রা। ডিসপ্লে অনেক সুন্দর, একদম নিউ একটা ভ্যান। অনেকে আমার পছন্দের কার, অর্থাৎ আমি কি গাড়ি চালাই এটা বারবার আমাকে কমেন্ট করছেন। তো এটা হলো আমার কার, গরিবের কার। এটা বেশি খরচ হয় নাই, বাংলাদেশের টাকা এখন একটু রেট কমছে। তখন আমি কিনছিলাম এটা 4200 রিয়াল, পুরা ক্যাশ না, লোনে কিনছিলাম, ঠিক আছে, কারণ আমি তো গরিব মানুষ। আপনার কি কারটা পছন্দ? পছন্দ হলে অবশ্যই জানাবেন আমাকে। সো এভরিওয়ান, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।